দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। তুরস্ক হামাসকে সমর্থন দেওয়া অব্যাহত রাখবে জানিয়েছেন এরদোয়ান। এরপর জানিয়ে দিব মে মাসেই ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে আয়ারল্যান্ড। এদিকে চাপের মুখে খার্কিভের বেশ কয়েকটি গ্রাম থেকে সেনা প্রত্যাহার করল ইউক্রেন। এরপর জানিয়ে দিব ইসরায়েলকে রাফায় চালানো অভিযান অবিলম্বে বন্ধের দাবি ইইউ এর। আরও জানিয়ে দিব মার্কিন অস্ত্র দিয়ে রাশিয়ায় হামলা চালানো যাবে কিনা কিয়েভকে জানালো ব্লিংকেন। সর্বশেষ জানিয়ে দিব ব্যাপক রুশ হামলার মুখে সমস্ত আন্তর্জাতিক সফর স্থগিত করলেন জেলেনস্কি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। তুরস্ক হামাসকে সমর্থন দেওয়া অব্যাহত রাখবে জানিয়েছেন এরদোয়ান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বলেছেন, তুরস্ক হামাসের পাশে থাকবে। তারা নিজেদের ভূখণ্ডের স্বাধীনতার জন্য এবং আনাতোলিয়াকে রক্ষা করার জন্য লড়াই করছে। আল জাজিরার খবরে বলা হয়েছে, আনাতোলিয়া উপদ্বীপটি বর্তমানে তুরস্কের এশীয় অংশ নিয়ে গঠিত। দুই হাজার এগারো সাল থেকে তুরস্কে হামাসের একটি অফিস রয়েছে। তুরস্ক ইসরায়েলি সৈন্য গিলাদ শালিতকে মুক্ত করার জন্য হামাসের সাথে একটি চুক্তিতে সহায়তা করেছিল। প্রেসিডেন্ট এরদোয়ান হামাসের রাজনৈতিক নেতা ইসমাইল হানিয়ার সাথে যোগাযোগ বজায় রেখেছেন। হানিয়া ঘন ঘন তুরস্ক সফর করেন। আঙ্কারায় পার্লামেন্টারি গ্রুপের এক বৈঠকে এরদোয়ান বলেন, ইসরায়েল গাজায় থামবে না, আর ইসরায়েলকে যদি থামানো না যায় তাহলে এই দুর্বৃত্ত রাষ্ট্রটি শেষ পর্যন্ত প্রতিশ্রুত ভূমির ভ্রম নিয়ে আনাতোলিয়াকে টার্গেট করবে। তিনি বলেন, ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু ও যারা গণহত্যায় জড়িত তাদের জবাবদিহিতার আওতায় আনা হবে, তারা বিচারের মুখোমুখি হবে, আমরা তা নিশ্চিত করব। যুদ্ধবিধ্বস্ত গাজায় তুরস্ক জাহাজে করে একাধিকবার সহায়তা পাঠিয়েছে। এছাড়া অবিলম্বে যুদ্ধ বন্ধে এবং ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে টার্গেট করে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান একাধিকবার বক্তব্য দিয়েছেন। এ কারণে ইসরায়েলি নেতারা এরদোয়ানের সমালোচনাও করেছেন। মে মাসেই ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে আয়ারল্যান্ড। চলতি মাসেই ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে আয়ারল্যান্ড। বুধবার পনেরোই মে দেশটির পররাষ্ট্রমন্ত্রী মিশেল মার্টিন এ তথ্য জানিয়েছেন। তবে কোনো নির্দিষ্ট তারিখের কথা জানানো হয়নি। বুধবার দ্য ইন্ডিপেন্ডেন্টের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। আয়ারল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, মে মাস শেষ হওয়ার আগেই আমরা ফিলিস্তিনকে স্বীকৃতি দেব। তবে আয়ারল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী মে মাসের কোন তারিখে এই স্বীকৃতি দেয়া হবে সে বিষয়ে কিছু জানাননি। মিশেল মার্টিন বলেন, নির্দিষ্ট দিন এখনও ঠিক করা হয়নি, কারণ আমরা কয়েকটি দেশের সঙ্গে আলোচনা করছি একসঙ্গে স্বীকৃতি দেওয়ার জন্য। আগামী কয়েকদিনের মধ্যেই বিষয়টি পরিষ্কার হবে, কিন্তু তা মে মাস শেষ হওয়ার আগেই হবে। চলতি বছরের মার্চ মাসে স্পেন, আয়ারল্যান্ড, স্লোভেনিয়া ও মাল্টা এক যৌথ বিবৃতিতে জানায়, ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে তারা প্রস্তুত। গত সপ্তাহে ইইউ পররাষ্ট্রনীতির প্রধান জোসেফ বোরেল বলেছিলেন, স্পেন, আয়ারল্যান্ড ও স্লোভেনিয়া একুশ মে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করেছে। চাপের মুখে খার্কিভের বেশ কয়েকটি গ্রাম থেকে সেনা প্রত্যাহার করল ইউক্রেন। রুশ বাহিনীর অব্যাহত চাপের মুখে সীমান্তবর্তী খার্কিভের বেশ কয়েকটি গ্রাম থেকে সেনা প্রত্যাহার করে নিয়েছে ইউক্রেন। সামরিক বাহিনীর এক মুখপাত্র জানিয়েছেন, সৈন্যরা প্রচণ্ড গোলাবর্ষণের মুখে পড়েছে এবং উত্তর পূর্বাঞ্চলের দুটি এলাকায় অধিক সুবিধাজনক অবস্থানে চলে গেছে। দুই বছরের বেশি সময় যুদ্ধ চলাকালে পিছু হটার সময় ইউক্রেন সাধারণত এ ধরনের ভাষা ব্যবহার করেছে। এদিকে প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি আসন্ন সব ধরনের বিদেশ সফর বাতিল করেছেন। আন্তঃসীমান্ত আক্রমণ ঠেকাতে ইউক্রেনীয় সেনারা হিমশিম খাচ্ছে, এ কারণে জেলেনস্কি সফর বাতিল করেছে বলে মনে করা হচ্ছে। রুশ সেনা মোকাবেলায় ইউক্রেন অস্ত্র ও সেনা ঘাটিতে ভুগছে। এর মধ্যে মস্কো গত সপ্তাহে খার্কিভ অঞ্চলে বিস্ময়কর বড় স্থল হামলা শুরু করে, সূত্র বিবিসি। ইসরায়েলকে রাফায় চালানো অভিযান অবিলম্বে বন্ধের আহ্বান ইইউ এর। ইসরায়েলকে গাজার রাফাতে চালানো তাদের সামরিক অভিযান অবিলম্বে বন্ধ করার আহ্বান জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। বুধবার ইসরায়েলকে সতর্ক করে দিয়ে ইইউ বলেছে, এটি করতে ব্যর্থ হলে এ ব্লকের সাথে দেশটির সম্পর্ক নষ্ট হবে। ইইউ এর পররাষ্ট্র নীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল ইউরোপীয় ইউনিয়নের নামে জারি করা বিবৃতিতে বলেন, ইসরায়েল রাফাতে তাদের সামরিক অভিযান অব্যাহত রাখলে তা অনিবার্যভাবে ইসরায়েলের সাথে ইইউ এর সম্পর্কের উপর একটি নেতিবাচক প্রভাব ফেলবে। বিবৃতিতে আরও বলা হয়েছে, ইউরোপীয় ইউনিয়ন ইসরায়েলকে রাফাতে তাদের সামরিক অভিযান অবিলম্বে বন্ধ করার আহ্বান জানিয়েছে এবং তারা সতর্ক করে দিয়ে বলেছে, এটি গাজায় মানবিক সহায়তা বিতরণকে আরও ব্যাহত করছে এবং সেখানকার লোকজন দুর্ভিক্ষের মুখে ঠেলে দিচ্ছে। ফিলিস্তিনের প্রধান সাহায্যদাতা এবং ইসরায়েলের বৃহত্তম বাণিজ্যিক অংশীদার ইউরোপীয় ইউনিয়ন বলছে, ইসরায়েল রাফা ও এর আশেপাশের দশ লাখেরও বেশি লোকজনকে অন্য অঞ্চলে চলে যাওয়ার জন্য নির্দেশ দিয়েছেন, যা নিরাপদ বলে বিবেচিত হতে পারে না বলে জাতিসংঘ উল্লেখ করেছে। বিবৃতিতে আরও বলা হয়, ইইউ ইসরায়েলের আত্মরক্ষার অধিকারকে স্বীকৃতি দিলেও দেশটিকে অবশ্যই আন্তর্জাতিক মানবিক আইনের সাথে সঙ্গতি রেখে তা করতে হবে এবং বেসামরিক নাগরিকদের নিরাপত্তা দিতে হবে, সূত্র টাইমস অব ইসরায়েল।
মার্কিন অস্ত্র দিয়ে রাশিয়ায় হামলা চালানো যাবে কিনা কিয়েভকে জানালেন ব্লিংকেন। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দিমিত্র কুলেবার সঙ্গে আলাপকালে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছেন, যুক্তরাষ্ট্রের সরবরাহ করা অস্ত্র দিয়ে রাশিয়ার অভ্যন্তরে হামলা চালানো হবে কিনা সে বিষয়ে ইউক্রেন নিজেই সিদ্ধান্ত নিতে পারে। ব্লিংকেন বলেন, এটি এমন একটি সিদ্ধান্ত যা কিয়েভের নিজেই নেওয়া উচিত। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বলেন, যুদ্ধক্ষেত্রে সফল হওয়ার জন্য ইউক্রেনের প্রয়োজনীয় সরঞ্জাম রয়েছে, তা নিশ্চিত করতে যুক্তরাষ্ট্র প্রতিশ্রুতিবদ্ধ। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের চীন সফর নিয়ে তিনি বলেন, চীন তার প্রতিরক্ষা শিল্পঘাঁটি পুনর্নির্মাণে রাশিয়াকে যে সহায়তা দিচ্ছে তা নিয়ে উদ্বেগ রয়েছে। চীন থেকে আসা বেশিরভাগ মেশিন টুলস, মাইক্রো ইলেকট্রনিক্স এগুলি সরাসরি রাশিয়ার প্রতিরক্ষা শিল্পভিত্তিকে শক্তিশালী করতে যাচ্ছে। রাশিয়ায় ইউক্রেনের বিরুদ্ধে আগ্রাসনে ব্যবহৃত আরও ট্যাঙ্ক, ক্ষেপণাস্ত্র মন্থন করতে সক্ষম হয়েছে। ব্লিংকেন বলেন, যুক্তরাষ্ট্র পরিস্থিতি সতর্কতার সঙ্গে পর্যবেক্ষণ করছে এবং জড়িত কোম্পানিগুলোর ওপর নিষেধাজ্ঞা আরোপ করে ব্যবস্থা নেওয়া অব্যাহত রাখবে। সূত্র বিবিসি। ব্যাপক রুশ হামলার মুখে সমস্ত আন্তর্জাতিক সফর স্থগিত করলেন জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সমস্ত আন্তর্জাতিক সফর স্থগিত করেছেন। রাশিয়া দেশটির খার্কিভ অঞ্চলে ব্যাপক হামলা করে বেশ কয়েকটি গ্রাম দখল করে নিয়েছে। এর মধ্যে জেলেনস্কি তার আন্তর্জাতিক সফর স্থগিতের সিদ্ধান্ত জানালেন। সিএনএন এর খবরে বলা হয়েছে, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি আগামী দিনের জন্য নির্ধারিত সমস্ত আন্তর্জাতিক ইভেন্ট স্থগিত করবেন। বুধবার তার কার্যালয় থেকে এই তথ্য জানানো হয়েছে। রুশ সেনারা উত্তর পূর্বাঞ্চলীয় খার্কিভ অঞ্চলে ঢুকে পড়েছে। এর মধ্যে ভলোদিমির জেলেনস্কি আগামী দিনগুলোতে নির্ধারিত সব আন্তর্জাতিক ইভেন্ট স্থগিত এবং নতুন তারিখ সমন্বয় করার নির্দেশ দিয়েছেন। জেলেনস্কির কার্যালয় এক বিবৃতিতে জানিয়েছে, আমাদের অংশীদাররা জেলেনস্কির সফর স্থগিত উপলব্ধির জন্য কৃতজ্ঞ। ইউক্রেনের শীর্ষ সামরিক জেনারেল খার্কিভের লড়াই উল্লেখযোগ্যভাবে অবনতি হয়েছে বলে সতর্ক করার কয়েকদিন পর এ ঘটনা ঘটল। আকস্মিক আন্তঃসীমান্ত আক্রমণ সম্প্রসারণের সাথে সাথে রাশিয়া আরও চারটি গ্রাম দখল করার দাবি করেছে। ইউক্রেনে রাশিয়ার হামলার দুই বছরেরও বেশি সময় পার হয়েছে। জেলেনস্কি মিত্রদের সাথে সম্পর্ক জোরদার করে মস্কোর অগ্রগতি রোধ করতে কিয়েভের সামরিক প্রচেষ্টার দিকে মনোযোগ রাখার জন্য লড়াই করছেন।